মা ফাতেমার ঘরের দরওয়াজায় কারা লাথি মেরেছিল? মা ফাতেমার এই পেটের মধ্যে কারা লাথি মেরেছিল? ইমামে মোহসেনকে কারা শহীদ করেছিল?
দিয়েছে।
বিষের প্রভাবে ইমামে হাসান পাক চিৎকার করতেছে, কারা রে তোরা আমাকে বিষ দিয়েছো? আমার ঘরে কোনো হিন্দু আসে নাই, কোনো বৌদ্ধ আসে নাই, কোনো খ্রিস্টান আসে নাই, যারা আমার ঘরের ডানে বামে রয়েছে সবাই তো নবীর সাহাবী। তিন হাজার মুফতি, সাত হাজার কোরআনের হাফেজ, বাইশ হাজার নামাজি মিলে মাওলা হুসাইনকে একটার পর একটা তীর মারতেছে, একটার পর একটা তীর মারতেছে, একটার পর একটা তীর মারতেছে। আমালুল কলিল, হাদিস শরীফের অর্থ তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলি নাজাতের জন্য যথেষ্ট হইবে। বাংলাদেশের প্রতিটা মসজিদে বাচ্চারা যখন মক্তবে যায় তখন এক নাম্বার হাদিস এইটা পড়ায়। এক নাম্বার হাদিস আপনারা শুনেছেন সবাই হাদিসটা? এ হাদিসের অর্থ কি? তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলি, আমল অল্প না বেশি? অল্প। কি করতে হবে? ইমান খাঁটি করতে হবে। ইমান কি করতে হবে আব্বা? ইমান খাঁটি করতে হবে। তো ইমান কি? ইমান হচ্ছে মা ফাতেমাতুজ জাহরার ভালোবাসার নাম হচ্ছে ইমান। ইমান হচ্ছে মাওলায়ে কায়নাত, ইমামুল মাশারিক ওয়াল মাগারিব হযরতে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসার নাম হচ্ছে ইমান। ইমান হচ্ছে মাওলা ইমামে হাসান, ইমামে হুসাইনের ভালোবাসার নাম হচ্ছে ইমান। ইমান হচ্ছে নবী রাহমাতাল লিল আলামিনের ভালোবাসার নাম হচ্ছে ইমান। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। যাই হোক ভাইরা, অনেক মেহমান চলে আসছে, আমি তিন মিনিটের ভিতরে আমার আলোচনা ইতি টানবো। তো এই আহলে বায়াতের ভালোবাসা জায়গায় জায়গায় রয়েছে। রসুল বলেছে, হুসাইন উম্মিন্নি ও আনা মিন হুসাইন আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা। হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে। আয় আল্লাহ, যারা হুসাইনকে ভালোবাসবে আপনিও তাদের ভালোবাসবেন। আমরা কি হুসাইনকে ভালোবাসতে চাই? হাসানকে ভালোবাসতে চাই? মাওলা আলীকে ভালোবাসতে চাই? মা ফাতেমাকে ভালোবাসতে চাই? উম্মাত কি ভালোবেসেছিল? মা ফাতেমাকে ভালোবেসেছিল? মা ফাতেমার ঘরের দরওয়াজায় কারা লাথি মেরেছিল? মা ফাতেমার এই পেটের মধ্যে কারা লাথি মেরেছিল? ইমামে মোহসেনকে কারা শহীদ করেছিল? মাওলা হাসানকে কারা শহীদ করেছে? মাওলা হুসাইনকে কারা শহীদ করেছে? মাওলা আলীকে কারা শহীদ করেছে? কোনো হিন্দু করে নাই, কোনো বৌদ্ধ করে নাই, কোনো খ্রিস্টান করে নাই। যারা করেছে তারা এই টুপিওয়ালা, এই দাড়িওয়ালা, এই নামাজিওয়ালারা মাওলা আলীকে শহীদ করেছে, নামাজিওয়ালারা ইমাম হুসাইনকে শহীদ করেছে, নামাজিওয়ালারা মাওলা হাসানকে শহীদ করেছে।
আপনারা জানেন মাওলায়ে কায়নাতকে কুফার মসজিদে একজন মুসল্লি যখন তাকে আঘাত করে, তো মাওলায়ে কায়নাতকে যখন তার বাড়িতে নিয়ে আসতেছে, তো বিবি জায়নাব দাঁড়িয়ে রয়েছে, ইমামে হাসান এবং ইমামে হুসাইন দুই ভাই কাঁধে করে মাওলায়ে কায়নাতকে নিয়ে আসতেছে। তো বিবি জয়নাব দেখতেছে ভাই হাসান এবং হুসাইন কি জানি নিয়ে আসতেছে। বিবি জয়নাব চিৎকার দিয়ে বলতেছে, ভাই হাসান হুসাইন তোমরা কি নিয়ে আসতেছো কাঁধে করে? আসতে আসতে দেখতেছে মাওলায়ে কায়নাত কাঁধের ভিতরে। ও ভাই হাসান ও হুসাইন, আমার বাবার আলী কি হয়েছে, তোমাদের কাঁধে আমার বাবা কেন? ও ভাই হাসান হুসাইন, আমার বাবার দাড়ি থেকে রক্ত টপ টপ করে পড়তেছে, আমার বাবার চেহারা থেকে ঝপঝপ করে রক্ত পড়তেছে, জুব্বা থেকে ঝপঝপ করে রক্ত পড়তেছে, আমার বাবার কি হয়েছে? আমার বাবা তো কুফার মসজিদে নামাজে গিয়েছে, আমার বাবা তো মারামারি করার জন্য যায় নাই, আমার বাবা তো যুদ্ধ করার জন্য যায় নাই, গিয়েছিল। ইমামে হাসানকে শহীদ করেছে। আপনারা জানেন একবার, দুইবার, তিনবার, সাতবার পর্যন্ত ইমামে হাসানকে বিষ দিয়েছে, ইমামে হাসান শহীদ হন নাই। যখন সপ্তমবার ইমামে হাসান পাককে যখন মারাত্মক বিষ দিয়েছে, বিষের প্রভাবে ইমামে হাসান পাক চিৎকার করতেছে, কারারে তোরা আমাকে বিষ দিয়েছ? আমার ঘরে কোনো হিন্দু আসে নাই, কোনো বৌদ্ধ আসে নাই, কোনো খ্রিস্টান আসে নাই, যারা আমার ঘরে ডানে বামে রয়েছে সবাই তো নবীর সাহাবী, তোরা কারারে এই কাজ করলি? তো ইমামে হাসান পাকের কলিজায় যখন গিয়ে বিষ লেগেছে, ইমামে হাসান চিৎকার করতেছে, শাহাদাতের পেয়ালা পান করে, সুবহানাল্লাহ। এখন ইমামে হাসান পাকের জানাজা তেনার রওজা মোবারক কোথায় করবে? আচ্ছা, আপনার ছেলে যদি সৌদি আরব মারা যায়, আমেরিকা মারা যায়, তার লাশটা কোথায় চলে আসবে আব্বা? বাংলাদেশে আসবে না? তার মার কবরের কাছে, তার বাবার কবরের কাছে, তার নানার কবরের কাছে, তার দাদির কবরের কাছে তো কবরটা করবে, কি বলেন? তো মাওলা হাসান তিনি শহীদ হয়েছে, তেনার রওজা তো নবী রহমাতাল্লিল আলামিনের বুকের কাছে তো হবে। তো নবী রহমাতাল্লিল আলামিনের রওজার কাছে মাওলা হাসানের রওজা করার জন্য যখন খাটিয়ার মধ্যে নিয়েছে, এই মুনাফেকরা তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে তীর মারতেছে। মাওলা হাসানের খাটিয়ার মধ্যে একটার পর একটা তীর পড়তেছে, একটার পর একটা তীর পড়তেছে, একটার পর একটা তীর পড়তেছে। তীর মারতে মারতে মাওলা হাসানের খাটিয়াকে উড়িয়ে দিয়েছে। আর নানা ভাইয়ের রওজা শরীফের কাছে যাওয়ার নসিব হলো। এমনিভাবে আপনারা জানেন ইমাম হুসাইনকে কারবালার ময়দানে যখন তাকে নেওয়া হলো, এক মিনিট আমি শেষ করে দিব। মাওলা ইমামে হুসাইন যখন কারবালায় যাওয়ার জন্য যখন দুলদুলে সাওয়ার হয়েছে, বিবি সখিনা দুলদুলকে এভাবে শক্ত করে ধরেছে আর চিৎকার করতেছে, দুলদুল আবার বাবা হোসাইনকে কারবালার ময়দানে নিয়ে যাও না। কারবালার ময়দান এমন একটা ময়দান, এ ময়দানে যে যায় সে কখনো ফেরত আসে না। এ ময়দানে গিয়েছিল দুধের শিশু আলী আসগর, তার বুকটাকে ঝাঁঝরা করে দিয়েছে। এ কারবালার ময়দানে গিয়েছিল হযরতে আকবর, তাকে টুকরো টুকরো করেছে। এই কারবালার ময়দানে গিয়েছিল কাসেম, আর ফেরত আসে নাই। দুলদুল তুমি যাও না আমার বাবাকে নিয়ে কারবালার ময়দানে। ওই যে দাঁড়িয়ে রয়েছে পঙ্গুপালের মতো শয়তানগুলো দাঁড়িয়ে রয়েছে, এজিদ বাহিনীরা, তাদের মাথার মধ্যে টুপি রয়েছে, পাগড়ি রয়েছে, হাতের মধ্যে আবার তীর রয়েছে, খঞ্জর রয়েছে। আমার বাবাকে তারা পেলে আমার বাবার কলিজার মধ্যে খঞ্জর মেরে দিবে। যাও না, যাও না দুলদুল। তো ভাইয়ের আমার, এমনিভাবে মাওলা হোসাইন যখন কারবালার ময়দানে গিয়েছে, বাহাত্তর হাজার বাইশ হাজার এজিদি, কয় হাজার এজিদি? এ বাইশ হাজার এজিদি প্রত্যেককেই নামাজি ছিল, প্রত্যেকের মুখে দাড়ি ছিল, মাথায় টুপি ছিল। এ বাইশ হাজার নামাজি মাওলা হোসাইনকে চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলল। বাইশ হাজার এজিদি যারা ছিল তাদের মধ্যে ছিল সাত হাজার কোরআনের হাফেজ। কয় হাজার? তিন হাজার ছিল মুফতি, তিন হাজার মুফতি, সাত হাজার কোরআনের হাফেজ, বাইশ হাজার নামাজি মিলে মাওলা হুসাইনকে একটার পর একটা তীর মারতেছে, একটার পর একটা তীর মারতেছে, একটার পর একটা তীর মারতেছে। মাওলা হুসাইন চিৎকার দিয়ে বলতেছে, হাল মিন নাসির ইয়ানসুরনা, হাল মিন নাসির ইয়ানসুরনা, হাল মিন নাসির ইয়ানসুরনা। তোদের কলিজার মধ্যে কি ঈমান নাই? তোদের কলিজার মধ্যে নবীর মহব্বতের ভালোবাসার ঈমান নাই? তোদের কলিজার প্রতি, তোদের কলিজার মধ্যে মাওলা হাসান এবং হুসাইনের